বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রের রহস্যজনকভাবে মৃত্যুর ঘটনায় বিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ তুলছে পরিবারবর্গ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদার মানিকচক এলাকা জুড়ে। 13 বছর বয়সে অষ্টম শ্রেণীর ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধারের যুক্তি মানতে নারাজ পরিবার। ওই ছাত্রের ওপর অত্যাচার করা হয়, বিদ্যালয় কর্তৃপক্ষের অত্যাচারে মৃত্যু হয়েছে বলে দাবি পরিবারবর্গের। মানিকচক এলাকায় অবস্থিত রোজমেরি মিশনারি স্কুল নামে এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। ঘটনার তদন্তে স্বয়ং বিদ্যালয়ে থানার আইসি সহ পুলিশ কর্তারা। সমস্ত ঘটনা খতিয়ে দেখতে এবং মৃত ছাত্রের সহপাঠী ও বিদ্যালয় কর্তৃপক্ষের সাথে কথা বলছে পুলিশ কর্তারা। মৃত ছাত্রের নাম শ্রীকান্ত মণ্ডল, অষ্টম শ্রেণীতে পাঠরত। একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনার সাথে এই প্রতিষ্ঠানেরই আবাসনে গত 3 বছর ধরে থাকছিলেন। গভীর রাতে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যার কথা পরিবারের লোকেদের জানায় বিদ্যালয় কর্তৃপক্ষ। তবে এটি আত্মহত্যা নয়, বিদ্যালয় কর্তৃপক্ষের অত্যাচারের মৃত্যু হয়েছে বলে দাবি পরিবারবর্গের।
ছেলেটা যখন, ছেলের বাপ 12টা 10 মিনিটে আমাকে ফোন করে আমার বাড়িতে যে, মামা বলে, আমার ছেলে খুব অসুস্থ, কেউকে আমার বাড়ি থেকে পাঠাও। তখন আমি দেখলাম যে কেউকে পেলাম না, তো ওর মানে পিসির ছেলে, ওই যে শত্রুঘ্ন মণ্ডল, তাকে পেলাম। বললাম, রে, তোর বলে মামার ছেলে বলে খুব অসুস্থ, মাস্টার ফোন করলে তোর মামাকে। তোর মামা দিল্লি থেকে আমাকে ফোন করলো যে তুই তারা ভাইয়ের বাড়িতে 800 ইয়া যোগীটোলাতে। সেখান থেকে ওকে তুললো ওর ভাই আর ও মোটর সাইকেল আলো, আমার ওই ভাস্তা ওই শত্রুঘ্ন মণ্ডল আর আমার একটা ভাই গোতে মেসতো ভাই নিয়ে আসলো। আসার পরে ওরা কিন্তু পৌঁছায়নি, ইতিমধ্যে আমার ওই জামাইয়ের কাছে দিল্লিতে ফোন চলে গেল, আপনার ছেলে মারা গেল।
কে ফোনে বলেছিল?
মাস্টার বলেছে। এই মাস্টার, কোন মাস্টার, স্কুলে মাস্টার বলেছে। তারপর আমাদের বললো নাকি আমার ছেলে শ্রীকান্ত মারা গেল। তখন আমরা সরাসরি আসলাম। আসার পরে মাস্টারে যখন গেটে ঢুকলাম, বসালো, বসে মাস্টার আমাকে একটা আলোচনা করলো যে ছেলেটা একটু বদমাস টাইপের ছিল, 9:30টার সময় নাকি ক্লাসে না খাবার রুমে সিট্টি মেরেছে। ও বলছে সিট্টি মারার তো জিজ্ঞাসা করেছে, বলে কোনো ছেলে বললো না, বলে ওরা বলে ইউনিয়ন করে বলে না, এই কথাটা বললো। কিন্তু ছেলেকে ওই বিরুদ্ধে কিন্তু টর্চিং করা হয়েছে। মাস্টার স্বীকার করছে না, কিন্তু ছেলেকে টর্চিং করেছে।
কারা করতে পারে?
ওই মাস্টার যে দেখাশোনা করে, কি রেজিমল স্যার নাকি, স্যারের নামটা আমি অত জানি না। ওই স্যার নাকি ইনকোয়ারিতে থাকে, দেখাশোনাতে থাকে। ওই স্যার কিন্তু বাচ্চাকে টর্চিং করেছে।
সে কারণে কি সে কারণে কি মারা যেতে পারে?
দীর্ঘ বিশ্বাস। দীর্ঘ বিশ্বাস, শুনেন না। তারপরে আমরা যখন তদন্ততে গেলাম সকালবেলা, বাচ্চাদের জিজ্ঞাসা করছে, রে, এই যে ছেলেটা কোথায় ছিল? কোথায় এই বেডে ঘুমিয়েছিল। তো একে তোরা ফাঁসি লিখতে ওরা বাচ্চাকে শিখিয়েছে না কি বলেছে, ও বলছে যে বাচ্চারা ফাঁসি লেগেছে। বলছে, তোরা কেউ দেখেছিস? বলছে, আমরা কেউ দেখিনি ফাঁসি লাগতে।
আমরা কেউ দেখিনি। মাস্টার এসে রুমে যখন চিৎকার করেছে, ওরা উঠেছে, বলছে ছেলে আতঙ্কতে বলছে না ভয়ে বলছে, সে প্রমাণ পাওয়া যাচ্ছে না যে ছেলেরা আতঙ্কতে বলছে। কিন্তু মাস্টার একটাই কথা বলল যে ওই ওকে ধামকেছি যে তুই সিটটি কেন মারলে, কিন্তু আমাদের দীর্ঘ বিশ্বাস মাস্টার ধামকায়নি, ওকে টর্চিং করে দিয়েছে।
ঘটনা, গরমের ছুটিতে ছেলেটা বাড়ি গিয়েছিল। ছেলেটাকে স্কুল আনার জন্য বারবার বাড়ি থেকে বললাম, তো ছেলেটা বলছে যে যাবো না।
কেন আসবে না, কিছু কি বলেছিল?
বলতো যে আমাকে স্কুলে ভালো লাগে না। এই বলার পরে ছেলেটাকে বুঝিয়ে সুঝিয়ে রাখা যায়। তারপরে কালকে রাত্রে ফোন করেছে স্কুল থেকে ছেলেটার বাবাকে মাস্টারমশাই, যে আপনার ছেলে খুব অসুস্থ, এই বলে পাঠিয়ে দেয়। তারপরে কিছুক্ষণ পরে আবার ফোন করে যে আপনার ছেলে মারা গেছে। এই মরার পরে চার পাঁচজন আমরা আসলাম, আসার পরে দেখছি যে হসপিটালে অলরেডি মৃত্যু, স্কুল থেকে মৃত্যু নিয়ে এসছে। তারপরে এসে দেখছি হসপিটাল থেকে বের করে থানায় চলে এসছে।
কীভাবে মারা গেল, কি মনে করছো?
স্কুল কর্তৃপক্ষ বলতে চাই যে ছেলেটা নিজের মনে সুসাইড করেছে, কিন্তু আমরা যেটা দেখলাম আমাদের মনে হচ্ছে না যে নিজের মনে সুসাইড করতে পারে।
কি হতে পারে তাহলে?
হয়তো মাস্টার কোনো টর্চার করেছে, না হলে মাস্টার কোনো চাপ দিয়েছে, এই ভেবে আর ওই ছেলেটা হয়তো সুসাইড করেছে। সুসাইড করেছে কি করেনি সেটা আমাদের এখনও কনফার্ম হতে পারেনি, বিশ্বাস হচ্ছে না।
কি
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।